যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছে বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তালা অনেকভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা এই আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চেয়ে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই এক জিনিস মানদারে থাকবে সে চারটা আমলের এক নম্বর হলো ইস্তেক ফারের আমল ইস্তেক ফার আপনি ফেসে গেছেন কোনো জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি ইস্তেক করতে থাকেন আস্তাকফুরুল্লাহ واتوب اليه استغفر الله واتوب اليه استغفر الله واتوب اليه استغفر الله استغفر الله استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه ولا حول ولا قوه الا بالله اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابو لك بنعمتك علي وابو لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سيد الاستغفار এভাবে যে ইস্তেফার করতে থাকেন আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে ইস্তেফার ক্ষমা প্রার্থনা করতে থাকেন খুব বেশি আপনার দুই ঠোঁটে অনবরত আপনি চাইতে থাকেন আল্লাহর কাছে ক্ষমা এই ইস্তেফার সম্পর্কে নবী করিম আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সেই পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে সারাক্ষণ সে ইস্তেফার করবে এরকম যদি কেউ করে আল্লাহ রাব্বুল আলামিন জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হামমিন ফারাজা আমান কুল্লি দাইকিন মাখরাজা সকল परेशानी থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তাআলা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ ইস্তেফার করতে করতে এমন ভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এই এটা আমি এই জায়গায় আসার কথা না টিকুনি এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পয়সার নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি সব সময়ের জন্য এটা কন্টিনিউয়াস করবেন আর এমনি অবসর সময় স্টেক পার করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেসগুলোতে লিখে রাখে স্টেক করুন আপনার হাইওয়েগুলোর পাশে লেখা থাকে স্টেক পার করুন এবং তারা আসলে একটু পর্বত দেখা যায় স্টেক পার করে ভালো মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে স্টেক বেশি বেশি করা আমরা স্টেক সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নেই আমরা এটা চালু করবো ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন ইস্তেফার চলতে থাকবে মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের অপরাধগুলোর কথা স্মরণ আল্লাহর কাছে ইনশাআল্লাহ এক নাম্বার দুই দুরুদ নবী করিম সাল্লামের প্রতি দুরুদ পাঠ করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন করতে থাকেন করতে থাকেন মহব্বতের সাথে মুহাম্মাদ ওয়া আলা মোহাম্মদ মুহাম্মাদ

দূরদের ক্ষেত্রেও নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরত যা পড়ো তোমার সব পেয়ে যাবে কিচ্ছু লাগবে না এক সাহেব হোসেন আসল আমার দোয়ার মধ্যে দূরত কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহর কাছে চাইবো দূরত মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এভাবে বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে হলে আরো ভালো আরো ভালো যত লোক এর বেশি ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলেছেন যে আমি সব দোয়া আপনার জন্য করি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে সব দোয়া চলে কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যদি এটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহ নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বললে আল্লাহ তালা আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন আপনি কারো কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আসবে কি আসবেন চোখ বন্ধ করে আসবেন তো আল্লাহ নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনাদের মধ্যে রহমত নাজিল করবেনি এটা নবী ওয়াদা যে কোনো পেরেশানি তিনি আরো বলেছেন যদি কেউ দুরুদের আমল করে নিয়মিত আল্লাহর আলমিন তার সকল পেরেশানির জন্য যথেষ্ট করে দিবেন এই আমলটা সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দুরুদের আমলটা আমি দেখেছি সুহান গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক ভদ্রলোক সকালে একটা টেলিভিশন বিশেষ বেশিরভাগ চ্যানেলের প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল পড়ে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো পথ আর নাই শুরু করলাম অনবরত এরপরে আল্লাহ তালা আমাকে এমন ভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ এই আমলগুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছে যে আলহামদুল্লাহ তাদের অভিজ্ঞতা হ্যাঁ ওই যে বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা ইচ্ছে বেটার কিছু রেখেছে আমি সেই রাখবো ইনশাআল্লাহ আর এই দোয়াতে সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সাল্লাহাম বলেছেন হাদিসি কুস্তি আল্লাহ বলেছেন আইনদের জন্য আপ দিবি আমার প্রতি যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি না আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কি না দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ তাল্লাহ বলবেন ঠিক আছে দেখতে থাকে। আপনি যদি এটি করেন যে না নবী করিম সাল্লাহাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ রব্বুল আলমিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবেনি আমি নিয়েই ছাড়বো ইনশাআল্লাহ গুলি মিস হতে পারে আমরা দোয়া মিস হবে ওইমান আমার মধ্যে আনতে হবে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ তাহলে দুইটা আমল হলো ইস্তেখ আর আরুদ তিন নম্বর আরেকটা আমল হল দোআইনুস দো আইনুস লা ইলা হাইলা আন সোহানাক ইন নিকুন্ত মিন সো হবে বেশি পড়তে থাকবেন যখন বিপদে পড়বেন ইস্তেখ ফার আর দুরুত পড়বেন সবচেয়ে বেশি আর মাঝে মধ্যে দোয়নুস লা ইলাহাইলা আন সোহানক ইন নিকুন্ত মিন মিনাজ মি আল্লাহসমা তোলা করেন এই দোয়ার পরে বলেছেন ওয়াকেদারিকে নন্দীল মিনিন এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলাহিসাল্তুসাল্লামকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সাইন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে আপনার সবগুলোর বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইউনেসকে মাছের পেটে ঢুকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছে অক্সিজেন অভাবতে সেখানে এমনি মারা যাওয়ার কথা আরও নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছেন কারণ উনি এই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন লাহিল্লা আন্তা সুহান আকা এমনি তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস তার নবী ইউনুস আলী আল্লাহ তালা এর মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়াকাদালিকা নঞ্জিল মিনি এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একইভাবে ইমানদারদেরকেও এটার মাধ্যমে রক্ষা করব এটা বড় অস্ত্র পেয়ে গেলাম দয়ন বেশি বেশি একটু পড়বো আমার দেশে আবার দেখা যা বিপদ হয়ে গেলে তখন হুজুর ভাড়া করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখ বার পড়ে দেন সোয়া লাখ বার পড়ে দেন টাকা দিব আপনারা পড়ে দেন আপনারটা আপনি পড়বেন ভাই হুজুরদের কাছে দোয়া চান সমস্যা নাই আর হুজুরদেরকে খাটায়া টাকা দিবেন করে এমনি টাকা দিবে না দিয়ে আর এই দোয়া নিজে নিজে করতে থাকবেন ইউনুস আল্লাহ সাল্লাম ওই সময় কি লোক ঠিক করছিলেন যে ভাই আপনারা সবাই দোয়া নুস পড়েন আমি গেলাম আমি মাছের পেটে গেলাম আপনারা বসেন সবাই দোয়া নুস পড়া দাঁড়ান করছেন উনি ওনারটা উনি করছেন তো আপনারটা আপনি শুরু করবেন দোয়া ইউনুস না চার নম্বর আমল হলো ইয়া দল জালাল ওয়াল ইকরম এটা বেশি করে পাঠ করবেন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন আলিজু বিয়া জল জালাল ইউল ইকরম ইয়া জল জালাল ইউল ইকরম এইটাকে তোমরা আঁকড়ে ধরবে ইয়াজ আল্জাল আল এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং বর্ণিত দোয়া দোয়া এটা মাসনুন মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে হে বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যে তো আল্লাহ এটা আপনার যদি এটা আছে অত হে আল্লাহ আপনি আমাকে এটা দেন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদি আপনি আমাকে রহম করুন তো সেই দোয়া আল্লাহ তাল কাছে নিবেদন করতে পারে পারেন এর পাশাপাশি তাহাজুদের নামাজ এবং যে কোনো নকল নামাজ কান নবী সাল্লাম ইজা হেজাবাহমরুল সাল্লাহ নবীজি সাল্লা সাল্লামের কোনো পেরেশানি শুরু হলে আগে দুরাকাত নামাজ পড়তেন দুরাকাত নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিসের কথা ঠিক না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি নাপা নাপা আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করার শূন্য সাল্লাম নির্দেশ করেছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সবকিছুর আগে ব্যথা আসছে তাহলে ব্যথার জন্য একটা দোয়া দোয়াটা আগে করবে পাশাপাশি এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহ আমাদের সময় দোয়া অনেক বেশি দোয়া করবে তাহলে চারটা আমল ইনশাল্লাহ আপনাকে এই ভয় বা বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইনশা আল্লাহ সে এটিন নিয়ে করবেন সেই সাথে আশার কাতার বলা দান করা অন্যান্য যে আমলগুলো আছে টুকটাক সেগুলোর সাথে সাথে চান বাকি এই চারটাকে বেসিক্যালি একটু জরুর করতে থাকে আমাদের বাড়িতে আমরা সবাই অনেক বড় বড় রোগে আক্রান্ত বাবা চলাফেরা করতে পারেন না ঠিকমতো মা অসুস্থ অনেক বছর ধরে যে টাকা ইনকাম হয় অসুস্থতার পিছনে ব্যয় হয়ে যায় কীভাবে অসুস্থতা লাভ করব পুরো পরিবার অনেক কষ্টের ভিতর আমরা আছি সুস্থতার চেয়ে মহান আল্লাহ তালার কাছে বড় নেয়ামত সুস্থতার চেয়ে মহান আল্লাহ তালার কাছে বড় নেয়ামত আর নাই আমরা সবার কাছে দোয়া চাই এ ভাই দোয়া চাইছেন আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলমিন তার পরিবারে যে অসুস্থতা আছে এবং আপনার পরিবার উনি বলছেন সবাই অসুস্থ প্রায় আল্লাহ তালা ওনাদের সবাইকে সেভাবেকে ক্যামেরা দিলে দান করুন আর যে ভাই এটা লিখেছেন তাকে আমি বলবো পরিবারের সবাই অসুস্থ হওয়া একটা বিশেষ বিষয়কে ইন্ডিকেট করে সেটা হলো দুষ্টজিন এবং ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুব বেশি এটা গোটা ফ্যামিলিকে এফেক্টেড করে অনেক সময় অতএব আপনি ভালো কোনো রাখি দিয়া রকিয়া করেন অথবা নিজে রকিয়া করেন যার ফুট করেন আয়াত থেকে ইনশাল্লাহদুল্লাহ আমার বিশ্বাস যে ওই রিলেটেড সমস্যা হলে এটা অবশ্যই সেরে যাবে এবং গোটা পরিবারের সবাই আপনার কোনো না কোনোভাবে এই যে কষ্টের মধ্যে আছে এটা লক্ষণটাই হলো সেটা তারপরেও আপনি সেটা করেন আর সেই সাথে যদি এটা শারীরিক সমস্যাই হয় তাহলে ডাক্তারের ট্রিটমেন্টের পাশাপাশি চারামল দরুদ ইস্তেকফার ইস্তেকফার দুরুদ দোয়ানুস ইয়াজাল আলকরাম এবং নামাজ ফরফ্লা কাছে সাহায্য চাওয়া অবিশ্বাসী করবেন